সত্যি তুমি খুব ভালো।
তো ভালোই তো। কি গো, কি করো,
টিভি দেখছি, কি করব?
কি করো?
টিভি দেখছি।
তোমার জন্য একটা গিফট এনেছি জানো। তুমি সবসময় বলো না, তুমি সবসময় বলো না যে আমার মোবাইল নেই, মোবাইল নেই, একটা মোবাইল কিনবো, সবসময় বলো না?
হ্যাঁ, তো তা কি হয়েছে?
হ্যাঁ, তাই কি হয়েছে? এই দেখো তোমার জন্য মোবাইল।
সত্যি তুমি আমার জন্য মোবাইল নিয়ে এসছো?
তাহলে কি তুমি কি ভাবো তোমার জন্য মোবাইল আনতে পারি না আমি?
দেখি।
খোলা, এটা কাটাই আছে, এমনি খোলো খোলো খোলো।
ওয়াও, সত্যি তো, তুমি সত্যি?
তাহলে কি,
ও, আমি ভাবতে পারছি না, আমার একটু পার্সোনাল ফোনের খুব দরকার ছিল।
এই তো পার্সোনাল হয়ে গেল, হয়ে গেল পার্সোনাল। এই যে কিনে দিলাম। এখন যাকে খুশি যাকে খুশি তাকে ফোন করবা, যাকে খুশি তার সাথে রাত্রেবেলা আমি ঘুমাই পড়বো, তারপর গল্প করবা।
Thank you. সত্যি কথা, কিছু বলবে না তো?
তাহলে কি, তার জন্য তো কিনে দিলাম পার্সোনাল ফোন। তুমি বললো আমার পার্সোনাল ফোন নেই, কারোর সাথে কথা বলতে পারি না, কারোর সাথে কথা বলতে পারি না, সবসময় ফোন তুমি নিয়ে চলে যাও। ওর জন্য যদি দিয়ে গেলাম, রাত্রেবেলা বাড়ি থাকবো না, আমাকে ফোন করবা করবা না করবা না করবা তোমার ইচ্ছে, কিন্তু পার্সোনাল কত তোমার ফ্রেন্ড আছে না, গল্প করবা। যাও কিনে দিলাম, যাও।
সত্যি তুমি খুব ভালো।
তো ভালোই তো ফোন কিনে দিলাম, এখন তো ভালো হবোই।
দেখি ফোনটা,
ফোন কিনে দিলে সবাই ভালো হয়। কত টাকা দাম দিয়ে কিনে দিলাম।
দাম যা হোক হোক, আমার একটা পার্সোনাল ফোনের খুব দরকার ছিল।
হ্যাঁ তাহলে আমি জানি তো, আমি বুঝি তো তোমার পার্সোনাল ফোন লাগে একটা, ওই জন্য তো কিনে দিলাম। ভালো হয়েছে না ফোনটা? ভালো হয়েছে না?
ভালো হয়েছে, চলে না, মানে অন করবো কি করে এটাকে?
তো তুমি ফোন ব্যবহার করো, আমার ফোন ব্যবহার করো, তো বোঝো না কি করে অন করতে হয়? কি জ্বালাও তো, ফোন ব্যবহার করে কি ভুলে গেছো?
আলো জ্বলছে না কেন? আলো জ্বলবে তো, আমি সারাক্ষণ তোমার ফোনটা ব্যবহার করছি, আমি দেখতে পাচ্ছি আলো জ্বলে কি করে?
হ্যাঁ
বেশ পাশে সুইচ টিপলে পরে আলো জ্বলে, তাহলে এটা আলো জ্বলছে না কিসের জন্য?
আমি জানি না, আমি কিনে দিয়েছি তুমি তোমার ফোন।
আরে
আমি জানি না, আমি কিনে কেন বোকা পেয়েছি কেন?
তুই আমার বোকা পেয়েছো? তুমি বোকা পেয়েছো? এরকম লেখা থাকে, এরকম লেখাগুলো এরকম এরকম থাকে।
আরে আলো জ্বালাও সব ঠিক হয়ে যাবে।
এটা তো খেলনা ফোন।
কে বলেছে খেলনা ফোন? তো আমি জানি না, আমি কিনে দিয়েছি, আমার কাজ শেষ। আর কোনোদিন বলতে পারবা না যে আমার ফোন নাই, ফোন নাই, ফোন কিনে দাও।
এই তুই কি আমার পাগল পাইছো?
কেন
কিনে দেওয়ার মোড়ত নেই তো এই সমস্ত লোমচুম ফোন নিয়ে এসো না?
এত সুন্দর ফোনটা কিনে দিলাম, এই যে কি?
এত সুন্দর ফোন, তুই ফোনের দোকান থেকে গিয়ে নিয়ে এই সমস্ত ছাতার ফোন কিনে নিয়ে এসো কি? তুমি আমার বোকা পাইছো না? তুমি ভাবো কি আমি মনে হয় হচ্ছে ইয়ে না,
আরে বোকার কি আছে, আমাকে তুমি বলেছো ফোন, ফোন দিয়েছি, পেয়েছো, তো কি হয়েছে
এটা ফোন হয়েছে? তোমার মাথায় কিছু নেই জন্য কি আমার মাথায় কিছু নেই?
তাহলে?
তুমি আমাকে যখন তখন উল্টো পাল্টা বুঝাবার আমি বুঝে যাবো। হ্যাঁ,
আমি জানি না, যত তোমার ফোন আর বলবা না কোনোদিন, চলো আর কখনো বলবা না ফোন ফোন।
এটা খেলনা ফোন।
তুমি ফোন ফেললা কেন? ফেললা কেন ফোন? না,
এতক্ষণ যদি এটা অরিজিনাল ফোন হতো না, এটা কখন ভেঙে যেত। এটা স্ক্রিন আছে, স্ক্রিন হচ্ছে হচ্ছে
সব হবে, ব্যবহার করো সব হবে, ব্যবহার করো সব হবে।
মধ্যে দিয়ে হবে। তোমার এই যে থাকলো ফোন, আমি নেবো না, তোমার নতুন ফোন এনে দেবো, যাও তুমি। আমরা তখন থেকে ভুলভাল বুঝাচ্ছ, ভুলভাল বুঝাচ্ছ।
কি ভুলভাল বোঝাচ্ছি?
মাথা ঠান্ডা ছিল তো ভালো ছিল না, না মাথাটা ঠান্ডা ছিল ভালো ছিল না।
ফোন কিনে দিলাম তো বেশি করো, বেশি বক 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 করছো।
তোমার হচ্ছে মাথা গরম করার ইচ্ছা হয়েছিল না।
এই আমার ফোন তুমি
এই তোর ফোন নিয়ে তুই বেরো, তুই ফোন নিয়ে বেরো। এই ফোন, এই ফোন, এই ফোন নিয়ে তোর গার্লফ্রেন্ডের কাছে ফোন কর।
তুমি এই যে আমার ফোন আর হাত দেবা না, হয়েছে?
আমাকে এই ফোন দিয়ে আমি হচ্ছে বয়ফ্রেন্ড, এই ফোন দিয়ে আমি আমার হচ্ছে যত ফ্রেন্ড আছে তাদের সঙ্গে কথা বল।
আমার ফোন, আমার ফোন তুমি,
যেরকম বলেছো তুমি এই ফোনটা আমাকে দিয়ে দেবে।
আমার ফোন তুমি আর হাত দেবা না, তোমার ফোন কিনে দিয়েছি। আর যদি আমার ফোন যদি হাত দাও না, হাত মুচড়ে ভেঙে দেবো।
এই
সবসময় আমার ফোন, সবসময় আমার ফোন নেওয়া না,
তোর ফোন নে, তোর ফোন নে, তোর ফোন নে, আর ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো ঘর থেকে।
কে বের করে দেবো।
ধর ফোন, ধর ফোন, ধর।
তোমার ফোন তুমি রাখো, দাও।
আমি এই ফোন নেবো না, নেবো না।
এই ফোন তুমি আর হাত দেবা না,
এই ফোনও ভাঙবো দেখ, এই ফোনও ভাঙবো দেখ, এই ফোনও
এই ফোন হাত দেবা না তুমি। তোমার ফোন কিনে দিয়েছি, ফোন দেবো, আর হাত বলবা না, আর কখনো বলবা না তুমি ফোনের কথা।
তোর ফোন নিয়ে যা, নিয়ে যা।
তুমি আর ফোনের কথা বলবা না।
তুই কি আমার পাগল ভাবিস? পাগল পাগল, আমি কি ম্যাড? আমার মাথায় কিছু নেই? এই একটা ফোন, এটা ফোন, ফোন কিনে দেবে না কিছু না, যে এসে সেই খেলনা ফোন নিয়ে এসেছে আমার জন্য। সবসময় আমাকে বোকা ভাবে। বাড়িতে আজকে ঢোকো, তারপরে তোমার কপালে দুঃখ আছে। ফোন না নিয়ে যদি বাড়িতে ঢোকো, এখন আমাকে পুরো অরিজিনাল ফোন এনে দিতে হবে, না হলে বাড়িতে ঢুকলে পরে তোমাকে পিটাতে পিটাতে বাড়ি থেকে বের করে দেবো।